যখন সালাতটা শেষ হয় আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। আমাদের অনেকেই মনে করেন আল্লাহু আকবার, এটা ঠিক না। প্রথমে বলুন আস্তাগফিরুল্লাহ তিনবার, এটাই শুদ্ধ। এটাই আরব মাশায়েখরা আমাদেরকে শিখিয়েছেন, মদিনা এবং সৌদি আরবের সমস্ত আলেমরা এটাই বলে। এর অর্থ হচ্ছে কেন ইস্তেগফার তিনবার করবেন কেন? এই জন্য করছি, আপনার ইবাদত সুন্দরভাবে করতে পারিনি, ইবাদতের মধ্যে কিছুক্ষণ বাজারে চলে গেছে, কিছুক্ষণ অমুকের চিন্তা চলে আসছে, যতই চেষ্টা করুন, যতই চেষ্টা করেন না কেন ঠিকই ধরে রাখতে পারেন না। এই মন কেবল উলট উলট পালট করে। কিছুক্ষণ ঠিক আছে, কষ্ট করে অর্থ দিয়ে খেয়াল করেছেন, আবার চলে গেছে আরেকদিকে। আমার ছোট্ট একটা বই আছে, সালাত জেনে বুঝে পড়ুন, আপনাদের অনেকের কাছে হয়তো আছে, এটা একটু পড়বেন দয়া করে। সালাতটা জেনে বুঝে পড়ুন। সালাত আমার অন্তরের শান্তি, সালাত আমার রবের সাথে কথা বলার সুযোগ, সালাত আমার রবের ক্ষমা পাওয়ার সুযোগ, সালাত আমার গুনাহ থেকে বাঁচার সুযোগ। এই জন্য সালাতের মধ্যে কি বলি আমরা তা একটু জানা দরকার। সালাতকে আমি যেভাবে আল্লাহ আদায় করতে বলছেন সেভাবে আদায় করতে পারিনি, সেজন্য সালাত শেষ হওয়ার পর পরেই তিনবার আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা না করে আমাদের সমাজে অনেকেই আছে রব্বানা হাত তুলে দোয়া করা শুরু করে দিলাম, অথবা তার মতো করে একটা কিছু শুরু করে দিলাম, অথবা সবাই সালাম ফিরেছে এখন তাড়াতাড়ি করে টাকা উসুলের চিন্তায় নেমে গেলাম। এ সবই সুন্নাহ বিরোধী কাজ। প্রথম কাজ হবে তিনবার ইস্তেগফার, এবং ইমাম সাহেব ঘুরে বসবেন, ঘুরে বসে কি বলবেন? আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আমাদের সমাজে আরো অনেক কিছু বাড়ানো হয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এই জন্য এতটুকু রাসূলুল্লাহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে ওটুকু বলবেন। ঘুরে মুক্তাদিদের দিকে সোজা বসবেন, একদিকে ফিরে বাঁকা নয়, ওই দিকে কেবলার দিকে ফিরে থাকা নয়, সোজা মুক্তাদিদের দিকে সোজা বসবেন। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। প্রতি সালাতের পরেই রাসূল এভাবে বসতেন, এটাই সুন্নাত। শুধু ফজর এবং আসরে নয়, যেটা আমাদের সমাজে প্রচলিত আছে। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি শুধু সালাতের মধ্যে সীমাবদ্ধ নয়, যে কোনো বড় ইবাদতের পরেই ক্ষমার জিনিসটা এসেছে। দেখুন, এই যে হজের কাজে তো হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তারপরেও যখন আল্লাহ তাআলা কি বলেছেন, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ, মানুষ যেখান থেকে আসছে আপনি সেখানে যাবেন, অর্থাৎ আরাফার মাঠে যাবেন। কারণ কুরাইশরা আরাফার মাঠে যেত না, তারা মুজদালিফায় বসে থাকতো। মুজদালিফা হারামের শেষ সীমানা, আর আরাফা হচ্ছে হারামের বাইরে এলাকা। তারা বলতো আমরা হচ্ছি বিশেষ লোক, আমরা হচ্ছি অ্যারিস্টোক্রেট, অর্থাৎ আমরা বিশেষ শ্রেণী, আমরা তো বাইরে হারামের বাইরে যাব না, এই জন্য তারা আরাফায় যেত না, সুতরাং তারা হজ পেত না। কারণ আল হাজ্জু আরাফা, হজ হচ্ছে আরাফা। আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, মানুষ যেভাবে যাচ্ছে সেভাবে আপনি যান, তোমরা এইভাবে যাও যেভাবে মানুষ যাচ্ছে, আগে থেকে মানুষ গেছে আরাফার মাঠে, সুতরাং আরাফার মাঠে না গিয়ে নিজের অহংকার বজায় রেখে হারামের এলাকার ভিতরে বসে থাকবে এটা হতে পারে না, তোমাদেরকে আরাফার মাঠে যেতে হবে। কিন্তু আরাফার মাঠ আসার পরে যখন হজ কমপ্লিট হয়ে যাবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, কারণ তোমরা আল্লাহর ইবাদত যথাযথভাবে করতে সমর্থ হও। প্রতিটি ইবাদতের পরেই ইস্তেগফার আছে, প্রতিটি ইবাদতের পরেই ক্ষমা প্রার্থনা বিষয়টি রয়েছে। এই জন্য তাই নয় শুধু, যখন একজন মানুষ তার মজলিস শেষ করবে, তার বসা শেষ করবে, আপনি ধরেন বসেছেন, অনেকক্ষণ বসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন আমাদেরকে যে মজলিস যখন শেষ করে কেউ তখন যেন একটা দোয়া পড়ে, এটা আমরা সবাই জানি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এটা বলতে, কারণ রাসূল বলেছেন এটা যদি বলে এই মজলিসে যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে এটা তার ক্ষমা হয়েছে। এই জন্য এইটা সুযোগটা আপনি কেন নেবেন না? তাই তিনি চাইতেন প্রতি মজলিসের মধ্যেই, মজলিস তো আমাদের হয়, আমরা যেখানে সেখানে বসি, আমাদের ইস্তেগফার যেন আমাদের মুখে থাকে। এমনকি আপনি আমি কেউ জানি না কখন মারা যাব, কখন মারা যাব, যে কোনো সময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। ইমানদার যে কোনো সময় নিজে প্রস্তুত থাকে যে এখনো মরে যেতে পারে, তখনও মরে যেতে পারে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের শেষ মুহূর্তের দিকে চলে এসেছে, বিশেষ করে যাদের বয়স 60-এর কাছে কোঠায় চলে আসছে, তাদের প্রতি আরো বেশি এটা খুবই গুরুত্বপূর্ণ। যখনই আপনার মনে হবে যে আমার আখিরাতের মুখী হওয়া দরকার, বেশি বেশি ইস্তেগফার করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যখন আপনি দেখতে পাচ্ছেন বিজয় এসেছে, আপনার জীবনের বিজয় এসেছে, বিজয় এখনো আপনাদের চোখের সামনে,